আল্লাহ বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন চালগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ হলুদের ফাঁকি। চালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু লাড়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। এখন ঢাকনা দিয়ে রেখে রাখছি। দিয়ে দিচ্ছি চার পাঁচটা ফ্রিজে রাখা কাঁচামরিচ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর দুই মিনিট সময় লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া নেই, তাই শুকনো কিছু ধনিয়ার ফাঁকি দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব ভালো লাগবে। আলহামদুলিল্লাহ।